হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি আজ বের হচ্ছি, যাব ডাক্তার দেখাতে। বন্ধুরা, সেটি তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো আর দেখতে থাকো আমার আজকের ভিডিও।
ফ্লাইওভার হওয়াতে আসলে আমরা অল্প সময়ের মধ্যেই এই জ্যামগুলো আমরা পার হয়ে আসতে পারছি বন্ধুরা। তো আমি উত্তরা আজমপুরে, আর সামনে আজমপুর, এটা আবদুল্লাপুর ফ্লাইওভার, এটা আজমপুর সাইদ গ্র্যান্ড হোটেল। আগে এই রাস্তাটা ঘন্টার পর ঘন্টা আমাদেরকে জ্যামে আটকে হতে হতো। আমরা সামনে নেমে যাবো বন্ধুরা। Good morning guys from Dhaka. এই মুহূর্তে আমি আছি ঢাকার উত্তরায়, আর দেখতে পাচ্ছ যে ব্যস্ত Dhaka. অন্যান্য দিনের চেয়ে আজকে কিন্তু তাপমাত্রা অনেক কম, এখন বারোটা বাজছে। তো আজ আমি এসেছি ডাক্তার দেখাতে, তো আমার মিসেসকে ওকে নিয়ে এসেছি ডাক্তার দেখাতে। তো বাস থেকে আমরা নামলাম এখনই, তো সামনে গিয়ে কথা হচ্ছে বন্ধুরা। রাস্তার পাশে দেখছি গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে। হুম ভাইয়া লবণ নেবেন?
আপনি নেন, আপনি নেন, তারপর
একটু এখানে দিলে তো সব উড়ে চলে যাচ্ছে। হবে
বিট লবণ দেবো।
তো ওর জন্য নিয়ে নিলাম দুটা বন্ধুরা। তো কত হলো? ঠিক আছে, তো গরম সিঙ্গারা অবশ্যই দুটো খেতে হবে। সামনে পপুলারের ইউনিট টু, আর এর সামনেই আমরা চা খাচ্ছি বন্ধুরা। তো গাভীর দুধের চা মোটামুটি ভালো।
তো বন্ধুরা, আমরা আমাদের ডেস্টিনেশনে আসছি। আসলে এখন হাসপাতালে ঢুকবো, ভিতরে তোমাদের ভিডিও দেখাতে পারছি না। তো হাসপাতালে থেকে বের হয়ে তোমাদের সাথে আমরা কথা বলছি। এটি রিসিপশন বন্ধুরা, আমরা এখান থেকে ক্যাশ পেমেন্ট করে বিল দিয়ে তারপর আমরা রিসিভ করেছি। তো এই হলো অবস্থা বন্ধুরা। এখানকার চিকিৎসা সেবার মানটা ভালো বন্ধুরা, আর অনেকেই আসে এই জন্য, তবে খরচটা অনেক বেশি। সিরিয়ালের জন্য অপেক্ষা করতেছি, হয়তো এখানে সিরিয়াল ধরে এখানে আমরা দেখাবো। তো একটু আমরা অপেক্ষা করতেছি। এখানে ব্লাড কালেকশন আর ব্লাড কালেকশন রুম এটি, আর এখানে সিটি স্ক্যান, সিটি স্ক্যান হচ্ছে এখানে, আর এদিকে এক্স রে রুম বন্ধুরা। তো আমাদের সবগুলোতেই কাজ করতে হবে, সবগুলো রুমে। তো আমাদের ডাক্তার দেখানো শেষ, আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তো দেখতে পাচ্ছ এটাই উত্তরার পপুলার ডায়াগনস্টিক সেন্টার, পাশে পাশে কাউন্টার রিসেপশন যেটা। অবশেষে আমরা ডাক্তার দেখানো শেষে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা। তো তো বিগত দিনের চেয়ে টেম্পারেচার টেম্পারেচার অনেকটা কম আছে। তো গত দুদিন অনেক গরম ছিল, আর গতকাল বৃষ্টি হয়েছে। বিকেল হয়ে গেছে আর আমরা এখন যাচ্ছি আজমপুরের দিকে। আর বন্ধুরা দেখো, এটা উত্তরা এলাকা, Dhaka.